প্রকৃতির।
লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা সচরাচর জান্নাতের স্পর্শ বহন করে। আজ আমরা জানব পৃথিবীর সেই চারটি নদীর কথা যার উৎপত্তি জান্নাত থেকে, যেখানে পবিত্র পানির ধারা মানবজাতির জন্য রহমত হয়ে প্রবাহিত হয়েছে। জান্নাতের এই নদীগুলো পবিত্র অফুরন্ত নিয়ামতের প্রতীক। সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত আছে, চারটি নদী সাইহান, জাইহান, ইউফ্রেটিস বা ফোরাত ও নীল নদ সরাসরি জান্নাত থেকে প্রবাহিত হয়েছে এবং এগুলোর পানি শুধু প্রাণবন্তই নয়, বরং আল্লাহর রহমতের সাক্ষী। নীল নদ পৃথিবীর দীর্ঘতম একটি নদী যা মিশরের সভ্যতাকে প্রাণ দিয়েছে। সুনান ইবনে মাজাহ হতে বর্ণিত এই নদী জান্নাতের চার নদীর অন্যতম। মিশরের নীল নদ, নীল নদের উৎস এক মহারহস্য। সহিহ মুসলিমে বিশেষভাবে উল্লেখ আছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নীল ও ফোরাত জান্নাতের নদীগুলোর মধ্যে রয়েছে। নীল নদ ইসলামের ঐতিহ্যের সঙ্গে সবচেয়ে বড় সংযোগ হল নবী মুসা আলাইহিস সালামের গল্প। তার মা ফেরাউনের আদেশ থেকে তাকে রক্ষা করার জন্য একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন, যা অবশেষে ফেরাউনের পরিবারের কাছে পৌঁছে যায়। মুসার নবী হওয়ার যাত্রা শুরু হয় সেখান থেকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়ে জান্নাতের যে চারটি নদী দেখেছেন, দুটি বাহ্যিক ও দুটি অভ্যন্তরীণ। বাহ্যিক নদী দুটি দুনিয়ায় প্রবাহমান, নীল ও ফোরাত। ফোরাত নদী বা euphrates river আঠারোশো কিলোমিটার। এই নদীটি তুর্কি, সিরিয়া এবং ইরাকের উপর দিয়ে বয়ে গেছে। আজ থেকে প্রায় চোদ্দোশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, কিয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফোরাত নদী, এবং ইতোমধ্যে শুকানো শুরু হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না ফোরাত শুকিয়ে যায় এবং তার মাঝখান থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয়। মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি সেই বেঁচে যাওয়া ভাগ্যবান একজন।
তুরস্কের সিহান বা সাইহান নদী, যেটি সেরাস নামে পরিচিত, সিলিসিয়া অঞ্চলের দীর্ঘতম নদী এটি, যা প্রায় পাঁচশো ষাট কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্যসাগরে মিশে গেছে। প্রাচীন লেখকরা সিহান নদী সম্পর্কে বিশদভাবে লিখেছেন, যা এটি সিলিসিয়া অঞ্চলের সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কৃষি ও বিদ্যুৎ উৎপাদনে অগ্রণী ভূমিকা পালন করে। এখানে গম, ভুট্টা, বার্লি, তুলা, ফল এবং সবজি চাষ করা হয়, যা স্থানীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। সহিহ মুসলিমে জয়হান নদীকে জান্নাতের নদীগুলোর মধ্যে একটি হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ পৃথিবীতে আমরা যেসব উপহার উপভোগ করি তা জান্নাতের অফুরন্ত দানের একটি ঝলক। এই নদী পূর্ব তারাস পর্বতমালার নুরহাক পর্বত থেকে উৎপন্ন হয়ে প্রায় পাঁচশো কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্যসাগরে মিশে গেছে। এটি প্রাচীনকাল থেকে একটি প্রাকৃতিক সীমানা ও বিভিন্ন সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে পরিচিত ছিল। অন্য এক বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাইহান, সাইহান, ফোরাত এবং নীল প্রত্যেক নদী জান্নাতের নদ নদীসমূহের নদ নদীসমূহের অন্যতম নদী। এই নদীগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর রহমতের কোনো সীমানা চেনে না, তারা আমাদের জীবনে প্রবাহিত অকৃত্রিম নিয়ামতের ধারা।